আমি প্রতিদিন এবং এই সময় প্রত্যেকটা পেপারকে আমি নিশ্চয়ই আমি জানাবো এবং আমি পুলিশের কাছে অভিযোগ জানাবো। এখানে যারা ভেন্ডার আছে প্রতিদিন এবং এই সময় তারা এই কাগজটা আজকে বিভিন্নভাবে মিথ্যা এই দিয়ে বিজেপি প্রার্থী ছবি এঁকে একজন মহিলাকে কি করে মেলাইন করা যায়, কিভাবে মহিলাকে বদনাম করা যায় সেই চেষ্টা করে যাচ্ছে। তারা বিভিন্নভাবে এখানে নানা রকমের কিছু লিখেছে, নাম দিয়ে লিখেছে। হুগলির জন্য তেইশ কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল, এত বড় মিথ্যা কথা গভর্নমেন্টকে নিয়ে লিখছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে নিয়ে সতেরো কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল, সেখানে এরা ভুল লিখছে তেইশ কোটি টাকা মঞ্জুর করা হয়েছিল, মানুষকে ভুল বার্তা দিচ্ছে। এবং সেখানে যে টাকা খরচা করা হয়েছিল সেগুলোর একদম ভুল বার্তা এখানে দিয়েছে যারা করছে এটা। এবং যে এই ভেন্ডার, যে এই কাগজের মধ্যে দিয়ে এগুলো সাপ্লাই হয়েছে, সেই কাগজের বিরুদ্ধেও আমরা অভিযোগ আমরা থানায় জানাবো যে সেই কাগজের ভেন্ডাররা কি করে এই ধরনের একটা নির্বাচনের ঠিক আগের দিন চব্বিশ ঘন্টা আগে সকালবেলা এই ধরনের কাগজগুলোকে সকালবেলা তারা বিলি করছে এবং মিথ্যে করে একজন মহিলাকে মেলাইন করা হচ্ছে যাতে ভোট না পায়, এবং জানে না ওদের ক্যান্ডিডেটও মহিলা। মানে একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে হোক ipac-এর সাহায্য নিয়ে তারা মহিলা মহিলা প্রার্থীকে তারা মেলাইন করে ভোটটা আদায় করার চেষ্টা করছে। এরা বুঝে গেছে যে এদের জমি আলগা হয়ে গেছে, এদের মাটি আলগা হয়ে গেছে, এবং এরা যেভাবে মানে ভোট পাওয়ার জন্য বিভিন্নভাবে ipac খাম নিয়ে ঘুরে বেড়াচ্ছে, বাজারের থলে নিয়ে ঘুরে বেড়াচ্ছে নেতাদেরকে কিনবে বলে, বিভিন্নভাবে বিশেষ বিশেষভাবে প্রত্যেক দিন প্রতিনিয়ত আজকে এই ধরনের কাগজ মানুষকে বিলি করা হচ্ছে। মানুষ ভোট দেবে, মানুষ ডিসাইড করে ফেলেছে। তৃণমূল যে চোর, তৃণমূল যে দুর্নীতিপরায়ণ, সেটা মানুষ জেনে গেছে। মানুষ এবার সুযোগ পেয়েছে নরেন্দ্র মোদীজিকে ভোট দেওয়ার, এবং মানুষ সুস্থভাবে ভোট দেবে। কিন্তু তৃণমূলের এই সব লোক এরা করছে, এবং এই নিয়ে আমরা আজকে চুঁচুড়া থানায় আমরা অভিযোগ জানাবো। দ্বিতীয় কথা হচ্ছে হুগলি বার্তা বলে একটি পেপার, এই পেপার কত কি সাবস্ক্রিপশন আছে এটা আমরা কেউ জানি না। তেরোই মে তেরোই মে এই হুগলি বার্তার পেপার এটা পাবলিশ করা হয়, কে পড়ে আমি জানি না। এবং এখানে বিভিন্নভাবে বিজেপিকে অপদস্থ করবার জন্য প্রত্যেকটা খবর নেগেটিভ লিখে, প্রত্যেকটা যে সমীক্ষা নেগেটিভ লিখে মানুষের কাছে অপপ্রচার করা হচ্ছে।
এই হুগলি বার্তা কাগজের ওপর আমরা পিটিশন করব কোর্টে, এবং এই কাগজ যাতে আর কোনোদিনও মানুষ চোখে না দেখতে পায়, এই কাগজ যেন বন্ধ হয়। এই কাগজ মানুষকে ভুল বার্তা দিচ্ছে, হুগলির মানুষকে আমরা পিটিশন করব এবং তারাও করুক যদি কিছু সত্যি থাকে। এবং আমরা আজকে চুঁচুড়া থানায় আমরা কমপ্লেন আমরা চুঁচুড়া থানায় আমরা কমপ্লেন লঞ্চ করছি এই কাগজের বিরুদ্ধে। এই কাগজ যেভাবে বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে সারা হুগলিতে, যেখানেই যারা দিক না কেন, এবং এখানে যিনি মালিক আছেন, এই কাগজের এডিটর আছেন, কত টাকার বিনিময়ে, নাম কি আছে, প্রদীপ দত্ত, প্রদীপ দত্ত কত টাকার বিনিময়ে এটা করেছে, এই পুরোপুরি তদন্ত নির্বাচন কমিশনকে আমরা ছাড়লাম এবং আমরা এফআইআর হচ্ছে, পিটিশন হবে এবং প্রদীপ দত্তকে জবাব দিতে হবে যে হুগলি বার্তাতে কত টাকার বিনিময়ে এই এই ipac থেকে কত টাকা নিয়েছে, নিয়ে এই কাগজটা কিনেছে।
প্রদীপ দত্ত। প্রদীপ দত্ত।
নিজের শিরদাঁড়া বিক্রি করে দিচ্ছে এরা টাকার জন্য। হুগলির মানুষকে সতর্ক করছি, দেখুন আপনাদের কল্যাণের জন্য, আজকে দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য যে লোকসভা ভোট হচ্ছে, আজকে মহিলাদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য যেভাবে লোকসভা ভোট হচ্ছে, দুর্নীতিবাজদের হাঁটাতে যেভাবে হুগলি লোকসভায় ভোট হচ্ছে, কিন্তু এখানে কিছু কিছু মানুষ নিজেদের শিরদাঁড়া আইপ্যাকের কাছে বিক্রি করে দিচ্ছে এবং বিক্রি করে দিয়ে টাকা নিয়ে এই কাগজগুলো চালাচ্ছে। কাগজ মানুষ ভালো খবর পড়তে চায়, এখানে একটা ভুল খবর, অপপ্রচার মানুষ কখনো পড়তে চায় না, তবু টাকার বিনিময়ে এরা কাগজগুলোকে বিক্রি করে দিচ্ছে। আমরা যাব চুঁচুড়াতে, থানায় যাব, থানায় যাব, হ্যাঁ থানায় যাব এবং আমরা এটা নিয়ে কথা বলবো। দেখুন এদের জন্য ভোট দেবেন, কে লিখেছে এটা, কোনো নাম নেই, ব্ল্যাঙ্ক, কেউ নেই, ভুতুরে, সব ভুতুরেরা দিচ্ছে এগুলো। সেই জন্য আপনাদের সকলকে বলবো কালকে সবাই সাবধান থাকবেন, অতএব ভূতরা আসবে ভোট দিতে, অনেকভাবে অনেক কিছুভাবে মেলাইন করার চেষ্টা করছে মহিলাকে, এবং আপনারা প্রত্যেকটা হুগলিবাসী এই ষড়যন্ত্র থেকে বাঁচতে গেলে প্রত্যেকটা হুগলিবাসী সতর্ক থাকবেন। তৃণমূলের আইপ্যাকের কোম্পানি কোলে নিয়ে বাজারের ব্যাগে হাত টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মানুষকে কেনার চেষ্টা করছে। শিরদাঁড়া হুগলিতে বিক্রি হয় না, মেরুদণ্ড হুগলিতে বিক্রি হয় না। হুগলির মানুষ একটা ঐতিহাসিক একটা ইতিহাস হুগলির মানুষের আছে, যেখানে ত্রিবেণী সঙ্গম আছে, যেখানে চন্দননগর আছে, যেখানে ঘড়ির মোড় আছে, যেখানে হংসেশ্বরী মন্দির আছে, যেখানে বন্দে মাতরম ভবন আছে, যেখানে শরৎচন্দ্রের ভিটে আছে, শ্যামা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভিটে আছে, সেইখানে কখনো মানুষ বাইরে বিক্রি হয় না আইপ্যাকের কাছে। সেই জন্য আপনাদেরকে এই বার্তা দিলাম এবং কড়া ব্যবস্থা নির্বাচন কমিশনকে আমি নেওয়ার জন্য সবাই মধ্যে দিয়ে আমি নির্বাচন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে বলছি। এই ধরনের তৃণমূলের যে জালিয়াতি ipac করছে সব কটাকে এই হুগলি থেকে আজকে রাতের মধ্যে বিদায়।